সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তখন সকালবেলা তো বাবা আবার পানা কেটে নিয়ে এসে, তো পানা বাস মানছে। তো এখন তো ঘাস নাই, ঘাস সর্ষে বোনা ফেলাইছে সবাই,
তাহলে খালি পেঁয়াজ পেঁয়াজ রসুন বললে বুনন যায়।
মানে ফেলা নেই।
হ্যাঁ,
পেঁয়াজ রসুনের দাঁড়া আনছি, দাঁড়া বেশি আনছি,
তারা বেশি
ঠেলে ঠেলে বোনা লাগবো বাক করে করে। যদি এমনি করে বুনি তাহলে ভালো হইব। একটা নাঙ্গলের ই করছিলাম,
নাঙ্গল কিনতে দেওয়ার হাতে কিনুন যায়, ছোট নাঙ্গল না, ছোট নাঙ্গল, ওই ছোট নাঙ্গল
ছোট নাঙ্গল এটা কিনে কত লাগে নাঙ্গল?
হয়তো 400-500 লাগবে এরকম ছোট নাঙ্গল। দেওয়াটা পাওয়া
নাঙ্গল হইলে কি হয়, নাঙ্গল হইলে
নাঙ্গল দেওয়া যায়।
টান দিলে পারে মাটি দিয়ে ওইটা হয়,
ওই নাঙ্গল আর একটা আমাকে ওই যে নাঙ্গিলা তো থইছিলাম, লোহার নাঙ্গিলা,
ওটা অতিরিক্ত ওজন, ওটাতে আমি কাম করছি কয়দিন, অতিরিক্ত ওজন দেখে ওটা নানা না খন্ড করে তো ওর দেখি উষা করুন জানা।
এই হ্যাঁ ঠান্ডা করে থুইছি না। আচ্ছা,
নাঙ্গুলা বানামো ওটা সমস্যা কি, ছোট নাঙ্গুলা বানামো ওটা,
ওইটাই তো নাঙ্গিলা
আপনার নাঙ্গুলা ছোট ওটা বানাইলে তাহলে কোনো সমস্যা নেই।
দুইটা বানিয়ে থুইছি, দুইটা, ওই যে একটা খন্ড করে দুইটা। ওই
পেঁয়াজ বুনুম না, বুনলে অন্য সবজি বুনো, সবজি বুনুমো যে না খাওয়ান যাবো, বেশি জানি কিনে না লাগে।
সবজি বুনলে তাহলে সেইভাবে তেলে করলাম না, সবজি বুনলে
পালানে সবজি টবজি বুনবার কি কি, তাহলে আমি বেশি আজকে নিয়ে হমু। মূলা বুনবা,
মূলা ওই জন্য কিছু
মূলা তো বুনছেই।
মূলা তো বুনছে কিন্তু মুরগিতে তো খেয়াল আইছে নাই,
মুরগি তো খেয়াল নাই, ব্যাকে তো খেয়াল নাই, সমস্যা।
মুরগি
খালি কয়টা মনে হয় হলো ঢেঁড়স বেশি আছে,
হ্যাঁ,
বাইরে মুরগি পালে কেরা? কারো তো মুরগি দেখি না।
মুরগি আছে কয়েকটা আছে,
ও ওই যে ওই মুরগি কাগো ওইটা?
আছে মুরগি।
আছে ওই
মুরগিতে ওই মূলা বেশি খেয়ে মূলা পাতা এটা তো সব খেয়াল হয়েছে, আমি দেখছি দুদিন ধরে।
সবই খেলে, সবজি খেলা, এই যে গাছটি খেলে।
ও পোকোরা জমি বেচবো, রাখা রাখা ওটাই সবজি বোনা হবা।
কোনটা
ও পোকো জমি বেচবো,
কোনটা
ওই যে সামনের বাড়ির সামনের ক্ষেতের জমি,
এটা তো ওটা মিললে
ওই তো
এটা দেখা যাক,
রাখা হলে রাখলে তো ওটাই সবজি টবজি ধান টান বোনা গেছে।
ধান বুনার দিকে তো
ওনার মধ্যে বেশিরভাগ হলো ই হইব, গরুর ঘাস বানানো যাইব, সবজি টবজি পাট বানানো যাইব, এগুলা বানানো যাইব।
গরুর ঘাস বোনা হারবা, সবজি বোনা হারবা, পাট বোনা হারবা।
বুনলে বুনন যাইব, কিন্তু ওই গরুর ঘাস বোনা হলে গরুর ঘাসের দরকার। গরু বাছুর বিয়া গরু
গাই বিয়াইলে দুইটা বাছুর হবো না,
দুইটা বাছুর হবো না, আবার ওই বাছুর থাকবো না। আবার তো গোয়ালু
তাও তো গোয়ালে আবার বাড়তি করে নেবো, জায়গা হবো না।
মাটি ফালিয়া উত্তমরে মাটি ফালিয়া জায়গা বরফ করে হালান লাগবো। পাগার হেইছে, পাগার হেইছে, তারপরে মাটি ফালান লাগবো। ওই থেকে ওখানে তো মাটি ফালালে বেশি লাগবো না।
আরে দেখি, আরে কোন বন্ধ যাই দেখি, আগে বিয়াই গো, গাই বিয়াইলে তারপরে ভালো মতো বিয়াই কাগে কো আসারও নাই। এই কোন আসাবি না,
না নামে না, থাক, নাও নাও না, ঠান্ডা নামে।
ওই ডিম নাও, একটা ডিম পারছে মাত্র।
ধান দি সব ফালে ফেলছিল,
মিলাই মিলাই, এ বাবা যায় না, যায় না, ওদিকে যায় না।
ডিম নিয়ে বেড়াই দিচ্ছে।
ডিম নিবে, ডিম নিবে,
ধুয়ে দেই, ধুয়ে দেই, ধুয়ে দেই।
আসো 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 আসো, দিয়ে দিব, দিয়ে দিব, চলো চলো, হ্যাঁ চলো চলো। হ্যাঁ হ্যাঁ, ময়লা ময়লা বাবা, ময়লা
আরে জুতা দি পরা না গো, খালি পায়ে।
ময়লা, হ্যাঁ ময়লা ময়লা দেখে না,
ডিমটা ভেঙে গেছে গা, হাতে গেছে।
ওই যে গোতা নাকছে সেই ইটার মধ্যে শ্যামায় হ্যাঁ ডিম পারে, ওই যে রাতে যাও।
আসো আসো, নিয়ে আসো। কি করবা, খাইবে না? এই যে নীলাই, নীলাই, ডিম কি তুমি খাইবে? এটা
নীলা কি প্লাজো পরছে?
তোমার এই পেন এত বড় কে?
প্যান, এটা গেঞ্জির নগের প্যান, প্যান বড়, গেঞ্জিটা নষ্ট হয়ে গেছে, প্যানটা রয়েছে বড় দেখে পরাই নেই, এখন আবার কইছি পরাই রাখি।
এই বাবা ময়লা ভরা যায় না। নীলাই, নীলাই করে
ডিম
দিয়াই দিয়াই দৌড়, দিয়াই দৌড়। এই ঠোকার দে না, ঠোকার দে না, তুমি ঠোকার দেবে নাকি দেবে?
ফাটিয়ে ওই জন্য পয়রা ফেটে গেছে।
দিয়াই দৌড় দিয়ে দিছে না। খাও গা তুমি। দেখছো দেখছো কেমন সুবনি ধরে কত সময় বয়ে থেকে তারপরে যায় ঠুকর দিবেন নিয়ে।
ডিম দিল দাদু, দিয়া গেছে ডিম। কোন থেকে ডিম?
ডিম কই রাখবো বাবা?
ফ্রিজে, ফ্রিজে রাখে ডিম। ডিম কি ফ্রিজে রাখতে হয়?
ডিম কই রাখে ও জানে। এ ডিম তো ফুরিয়ে গেছে রে বাবা।
ডিম ফ্রিজে রেখে দিচ্ছে। রাখছো রাখছো, ওই জায়গায় রাখছো।
হুম হুম।
দেখি যে তুমি ঘুম থেকে উঠছো, কম্বলটা উঠছি। কালকে নতুন কম্বল এটা গায়ে দিছে নিলয়, না নিলয়? আর নতুন কম্বল গায়ে দিছি আমি।
কম্বল বনে উম আছে, খুব উম।
নিলয় মাত্র ঘুম থেকে উঠছে দেখে আজকে দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, এই কারণে অন্যগুলা বাস করছি, এটা খালি রয়েছে।
কি খাইতেছ বাবা? বিস্কুট খাও খাও খাও। ওর বাবা রে, শক্ত না?
ওই শক্তগুলাই পছন্দ করে, নরমগুলা পছন্দ করে না। নরমগুলা ভেঙ্গে আধ দিয়ে ঝুরঝুরে করে মানে ভেঙ্গে ভেঙ্গে হালায়, আর শক্ত হাতে রাখলে টুকটুক করে খায়।
দেখি কামড় দাও, কামড় দাও।
মুখে দিছে, মুখে রয়েছে।
আমাকে নীলবাবু এখন ব্রাশ করতেছে না? নীলবাবু
ওর ব্রাশ করার ঠিক ঠিকানা আছে না? সকালবেলা ঘুম থেকে উঠে বিস্কুট খাইছে, খেয়ে দিয়ে এখন ব্রাশ করবাচ্ছি।
ঠিক আছে,
তখন দেখছে দেখে এখন ব্রাশ করবাচ্ছি।
আমি ব্রাশ করো, ব্রাশ করে
সকালবেলায় চা খাইছে, ব্যক্তি খাইছে না, চাটা খেয়ে বিস্কুট খেয়ে পরে ব্রাশ করবাচ্ছি, খাওয়ার পরে ব্রাশ করবার লাগে।
দেখি কিভাবে ব্রাশ করে নীলবাবু। এই যে বাবা কিভাবে ব্রাশ করে দেখি। হ্যাঁ পেশ বডি বানছে
দাম ভরে দে, লে দাম ভরে দে, লে বাবু দাম ভরে দে। ওই বাবা,
কি
ওই র্যাকেট কিনে দিবে না
এটা আবার কি ধরনের সব কথা হলো? চমকা
তুমি? কালকে রাত্রে কইছো,
প্রাইভেটে কি পড়বার গেছিলে না র্যাকেটের স্বপ্ন দেখবার গেছিলে?
তুমি কালকে এলো কও
কালকে রাত্রে কইছে না আমার পা টিপা দিলে র্যাকেট কিনে দেবো, সেইটা
দুই দিন তোমার টিপিয়া দিছি,
দুই দিন তোমার পা টিপা দিছে, এখন র্যাকেট কিনে দেন না ঘরে।
যাও কইছিলে দিবে।
লোক দেখা দেখা যায় কাম করা।
জন লাগবো ওখানে কই আলাইছি যখন নিয়ে হওয়ানে। নীলবাবু এই যে
লিখন মুখ দাও, মুখ দা খাই পারবো। হয়েছে কয়টা হয়েছে ছাও?
কনে বিয়ে হয়েছে, কনে বলু বিয়ে হয়েছে, কনে
অঙ্কন গোয় ভাঙ্গা করে।
6টা বাচ্চা হয়েছে দেখছ?
গুলো বেড়াইছে, গুলো পেট হয়ে গেছে একেবারে।
ওইটা কালা ভাতের খান আইছে, আইছে
আগে চোখ
ওই যাইছে, ওই যে বলু
তাহলে ওটার ওই যাইছে, তাহলে এটারে কয়টা সেবা টেবা দিয়ে ভালো করে। বাচ্চা হচ্ছে 6টা বাচ্চা হয়েছে, তার ঠিক পোকাটা আমি হিয়ালে নিয়ে যাবো ওখানে কি
কম
হিয়ালে নিয়ে যাবো গা দেখে কেলকা থেকে ওনে তো বই সারি হয় নাই, উঠে নাই বুলু।
কেরা বলু
হিয়ালে নিয়ে যাই গা।
না মুরগি খাবার দিয়ে গে বাবা? হুম, খাবার দিবে না মুরগি? কে না করলে কাম হবো? মুরগি খাবার দিল না।
খারাপ।
চারটে কি খবর তোদের?
ওই যে ডিম পাড়া এই জায়গায় একটা পারছস, আর এই জায়গায় তিনটে।
আগে পারতো 10-12টা করে।
ডিম পাড়া কমে দিচ্ছে, বুঝলাম না।
তো আমাদের সকালের কাজকর্ম শেষ। সকালের কাজকর্ম শেষ করে রান্না বান্না তো হয়েছেই। তো লিখন আর নিলয় ভাত খাইতেছে বেগুন ভর্তা আর হইতেছে ডিম ভাজি দিয়া, তাই না নিলয়? নিলয় তোমার নাম কি? হ্যাঁ তোমার নাম কি? আর কথা কইব না।
লয় লয়, তোমার নাম কি?
তো লিখনের প্রাইভেটে গেছিল, প্রাইভেট থেকে আইসে, প্রাইভেট থেকে আইসে মুখ টুক ধুয়ে এখন খাইতে বসে, খাইতে আবার স্কুলে চলে যাবো।
নাম কি?
ওর সকালবেলা আর কোনো ই নাই, সকাল 6টায় যায় প্রাইভেটে, আসে 8টায়। 8টায় এসে খাওয়া দাওয়া কইরা একটু জিরিয়ে তারপরে 8:30টার দিকে আবার স্কুলে চলে যায়। 9টায় থেকে আবার ই শুরু হয়, পিটি শুরু হয়, তারপরে ক্লাস 9:30টায় ক্লাস। ওইদিকে যায় না, ওইটা একটা ভাত পড়ে যাবো দেখে ও আবার উঠিয়ে দিল প্লেটে। তো যাই হোক, সকালের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।
জিম জিম জিম।
আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।